যার ছবি দেখুক না কেন, মানুষ কিন্তু হলে আসছে, যে 5টা 6টা ছবি দেখছে, খেয়াল করে দেখবেন সবাই বাংলা সিনেমাই দেখছে। তো এটা কিন্তু একদিনে হয়নি, এটা প্রত্যেকটা আর্টিস্ট, প্রত্যেকটা টিম মেম্বার, প্রত্যেকটা ডিরেক্টর, প্রত্যেকটা প্রডিউসার, সবার সম্মিলিত প্রচেষ্টার ফল। তো দর্শক যে আসছেন, এটা এখন সবার রেসপন্সিবিলিটি যে তাদেরকে ধরে রাখা, তাদেরকে রেগুলার ইন্টারভালে ভালো কাজ দেয়া। এই যে দর্শকের সমাগম, এটাই হচ্ছে এখনকার ইন্সপিরেশন। এবং তরুণ যে ডিরেক্টররা আসছেন, তরুণ যে টিম আসছেন, আমাদের নিজেদের টিম অনেক তরুণ, অ্যাভারেজ বয়স 28-29 হবে সবার, আপনারা দেখেছেন অলরেডি। তো ওরা যদি আজকে সাহস পায়, আপনারা যদি ওদের কাজকে অ্যাপ্রিসিয়েট করেন, এই টিম নেক্সট বার আপনাদেরকে ইনশাল্লাহ এর থেকে বেটার কাজ দিবে। সেই কাজে আমি থাকি আর না থাকি। সিনেমাতে আমাদের ইন্ডাস্ট্রিতে যারা অগ্রজ আছেন অথবা যাদের সিনেমা দর্শক, সিনেমা কি হলো তার থেকে বড় কথা হচ্ছে যে তাদের সিনেমা আসছে, এরকম ব্র্যান্ডিং যারা আছে, সাহস করে তাদেরকে আগে সবার আগে ফ্রন্ট লাইনে আসতে হবে। এখানে খালি ওয়েট করলে হবে না, এখানে একজনকে স্টেপ নিতে হবে, তার দায়িত্ব নিয়ে বাকিদেরকে সাথে নিয়ে আসতে হবে। আমরা কিন্তু, আপনারা তো এতটুকু বুঝতে পারছেন যে আগের যে ঝগড়া ঝাঁটি অথবা যেগুলোকে সবাই ক্যাশ করতে চায় সেটা না, এখন কিন্তু সিনেমার টোটাল জার্নিটা অনেক সৌহার্দ্যপূর্ণ। কেউ কারো নামে খারাপ বলছে না, কারণ দর্শক প্রত্যেকটা সিনেমাকে ভালো বলছেন, পজিটিভ বলছেন। আমি কেন জোর করে আরেকজনের সিনেমাকে খারাপ বলবো? আমার টিম যেরকম কষ্ট করেছে, তাদের টিম কষ্ট করে নাই, সবাই করেছে। তো একজন আরেকজনকে সাপোর্ট করলে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকলে, তাহলে আমরা জানতে পারবো যে রেগুলার ইন্টারভালে কার ছবি কখন আসছে, এবং আমরা লাগলে সবাই মিলে সেটা প্রমোট করব। দর্শক আশা নিয়ে কথা, তো তাদেরকে ধরে রাখাটাই আমাদের এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। আমার সাথে যে তরুণ দল কাজ করেছে, আমি নিজের জন্য যতটা না ভাবছি, আমি চিন্তা করছি, আমি ভাবছি যে আমি এদেরকে ডিমোটিভেটেড করতে পারবো না, এটা আমার রেসপন্সিবিলিটি। যদি আমি একটা সেকেন্ড আমি বসে যাই যে আমি আচ্ছা আজকে I am not feeling it, আর ভালো লাগছে না, কতদিন দৌড়াবো, অনেকদিন হয়ে গেল, তাহলে আমার পুরো টিম, এই যে ইয়াং টিম যারা এতদিন ধরে কষ্ট করছে, ওরা সবাই ডিমোটিভেটেড হয়ে যাবে। তো আমি চাই না যে কেউ ডিমোটিভেটেড হোক। এই প্রত্যেকটা ছেলে যারা আমাদের টিমে কাজ করেছে, আমি এতটুকু বলতে পারি, এরা আপনারা যদি ওর পরিচর্যা করেন, এরা প্রত্যেকে এক একটা অ্যাসেট হবে আমাদের ইন্ডাস্ট্রির জন্য। তো আপনাদের সাপোর্টও দরকার, দর্শকের অ্যাপ্রেজ দরকার, দর্শকের মোরাল সাপোর্ট দরকার। বাংলা সিনেমাকে শুধু মুখে মুখে বাইরে নিয়ে যাব, ছড়িয়ে দিব বললে হবে না। You guys are also part of it, we are doing our bit, now it's your turn. না না, আমি দেখিনি, আমি প্রত্যেকটা সিনেমার রিভিউ করেছি। Borbaad has been a fantastic mass commercial cinema, full of action, everyone is praising Shakib ভাই। নিশো ভাইয়ের পারফরমেন্স নিয়ে দাগিতে কথা হচ্ছে, শিহাব ভাইয়ের মেকিং নিয়ে কথা হচ্ছে, গল্প নিয়ে কথা হচ্ছে। আমি প্রত্যেকের সিনেমার খবর রাখছি এবং I want the very best for each and every one. আপনি চাইলেও আমার মুখ থেকে কোনো কন্ট্রোভার্সিয়াল কিছু বের করতে পারবেন না। খেয়াল করবেন এই ক্যাম্পেইনে আমাদের সাথে পুরো ইয়াং যারা টিম ক্রিয়েটারদের তারা কাজ করেছে, তারা প্রত্যেকে তাদের দরজা খুলে দিয়েছে সিনেমা ইন্ডাস্ট্রির জন্য। This is a beautiful collaboration.
যদি আপনি এখন তো সবাই সংখ্যা বিচার করে, সংখ্যা মান সব কিছুর বাইরে গিয়ে আমি বলবো যে this has been so huge যে over engagement of 50 million views যদি আমি মানে কোলাবোরেট করি, এরা কিন্তু সবাই ফিল্মকে সাপোর্ট করেছে। তো আমাদের চেষ্টা থাকবে যে তারা অলরেডি জানে, একসাথে দেখতে চায়, তো আমরা সবাইকে নিয়ে ইনশাল্লাহ একসাথে সিনেমা দেখার ইচ্ছা আছে। এবং তাদেরকে আমি এটাও বলেছি, আপনারা যে যখন সময় পান, যেই ছবি ভালো লাগে সেটা দেখে নেবেন। জংলি দেখতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। রিভিউ ভালো শুনেন, ভালো ফিল করেন, বাবা মাকে নিয়ে দেখতে চান, ফ্যামিলিকে নিয়ে সিনেমা দেখতে চান, তাইলে আসেন জংলি দেখতে।